Happy birthday again.
Thank you.
Helmet রাখবে তুমি? রাখো, নাও। এখন Riya যাচ্ছে আশীর্বাদ করতে।
বসো।
তুমি কি আশীর্বাদ করবা?
এটা হচ্ছে আমার আর রাহুলের তরফ দিয়ে ছোট্ট একটা gift.
হ্যাঁ
Thank you.
Hey guys, শুভ সকাল। তো কি সব
ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার।
তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটি কি বলতো, তো আজকে কিন্তু আমি আর Riya একসাথে রেডি হচ্ছি, কারণ আমরা এক জায়গায় যাবো একটা।
আমার রেডি হওয়া হয়ে গেছে, ওকে করে
হ্যাঁ, ও রেডি হয়ে গেছে, বাট আজকে আমরা রেডি ফেডি হয়ে কোথায় যাবো Riya বলে দাও একটু।
আজকে অনন্যার Birthday, তো সেখানে এখন যাব।
তো এগেইন অনন্যা হ্যাপি Birthday, কালকে রাত্রে 12টার সময় আমাকে বলেছিলাম হ্যাপি Birthday মেসেজে। তো আজকে কালকে আমাকে ইনভাইট করেছিল রাহুল দ্বারা, তো সেখানে যাব আমি আর Riya. তো দেন ফার্স্ট আমি সাজুগুজু করি একটু, দেখো ভাই সেখানে এই যে কত কিছু Riya নিয়ে এসছে আমার জন্য সাজুগুজু করার জন্য।
আর আমাদের ক্যামেরা কে করে দিচ্ছিল দেখা,
এই যে গাইস ক্যামেরায় পুচকিটা করে দিচ্ছিল। Thank you, তোমাকে পরের দিন আমরা একটা চকলেট দেবো, ঠিক আছে? Riya কি দিচ্ছ তুমি আমাকে?
এটা কনসিলার, এদিকে
বলে কেউ লোকেরা দেয় নিবি না।
আচ্ছা,
ও টাকা হালকা করে।
শুধু মেয়েরা মেকআপ করে না, ছেলেরাও মেকআপ করে। দেখো কিভাবে দেখছে, আমি মেকআপ করছি কিভাবে দেখছে।
ইলিশ মাছ খুলে রাখতে হবে, ইলিশ মাছ দাম
সুন্দর করে করে দিস, হ্যাঁ, যাতে মেয়েরা দেখে একটু আমাকে। এটা কি?
একটা আইব্রো কিট
ও আইব্রো করবি তুই আমাকে?
হালকা করে, যেখানে যেখানে, যেমন এখানটা খোবলা, এইখানটা একটু দেবো, এইখানে খোবলা, এখানে একটু দেবো।
হুম হুম দে দে দে, তাদের দে, তাড়াতাড়ি দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মানে বুঝতে পারবে না কেউই, মানে এতটা ন্যাচারাল ভাব দিয়ে
My makeup man. আমি গাইস কিছু বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারছো? তোমরা কমেন্ট করো আমাকে কেমন লাগছে। শোনা পাখি।
সাজিয়ে দিলে সবাই সোনা পাখি মোনা পাখি। ও যদি মেয়ে হতো, তো ছেলে তাই এত সাজু নেই, ও যদি মেয়ে হতো তাহলে কি করতো? আমাকে দেখ, আমি তো পাগল ছাগলের মতন যাই গিয়ে, আমার মনে কোনো সাজগোজ নেই জীবনে। এই চল চল, হয়ে গেছে সাজাগোজা।
না না, ওই মেকআপের সেট করাটা এখনো দিস, আরও দুটো তিনটে জিনিস বাকি আছে।
কি যেমন
ওই কালো কালো কী সব, এখান দিয়ে একটু লাল লাল হয়।
আমি ওগুলো দিয়েছি, ওগুলো আমি দিয়েছি, আমি ক্রিম বেসটা দিয়েছি।
দিস নি আমার এখানে লাল লাল লাগে না, স্যাটিসফাই করতে পারছি না নিজেকে।
কি
তুই তাড়াতাড়ি দে।
না চুপ,
15 minutes later.
চলো গাইস, এখন আসলাম ট্রেন্সের সামনে অনন্যার জন্য কিছু গিফট নিতে, ঠিক আছে? তো এখন একটু বাজেটটা কম আছে বন্ধু, চলো আও let's go. মানে তুমি কি নেবাটা কি?
কি কিনে দিবি বল?
হ্যাঁ,
ভিডিও করার পরে তারপর তোর হবে ধুলাই।
তুমি কিছু নেবা?
হ্যাঁ অবশ্যই নিব।
কি নেবে? তোমার হেলমেটের সাথে জামার সাথে সবকিছু ম্যাচিং হয়ে গেছে তো। নিচ্ছিস কোনটা দেখি একটু সামনে তো দেখো, ভালো লাগবে ওকে। তুইও সাদা পরেছিস তো, তোরও সাদা ফেভারিট।
ভালোই লাগছে এটা, এটাই নে।
নে গাইস দেখো আমার মানি ব্যাগ ম্যাডামের কাছে।
চল
এই গাইস এই ব্যাগটা দেখতেই কিন্তু বড়, খরচা কিন্তু হয় সব এই ছোটো ব্যাগ থেকে।
চুপ কর, বেশি বকিস।
টেক this, চল। তো চলো গাইস ফাইনালি শপিং ডান। তো এখন আর কেক নিতে হবে না, কেক নিতে হবে না। কেক তো কালকে অনন্যা দেখলাম অনেকগুলো কেক কেটেছে।
তো গাইস এখন আমি আর সন্দীপ মিলে যাচ্ছি রাহুল দাদের বাড়িতে। হ্যাঁ রাহুল দাদের বাড়িতে না অনন্যাদের বাড়িতে বার্থডেটা হবে।
রাহুলদার বাড়িতে, নট শ্বশুর বাড়ি।
তো রাহুল দাদের বাড়িতে বার্থডেটা সেলিব্রেশন হবে, তো সেখানেই এখন যাবো। আর এই জায়গার সত্যি ভিউটা খুব ভালো লাগে না বল? এই গাছ, এই মাতারাঙ্গি থেকে নীলগঞ্জের মাঝখানে যে এত সুন্দর মানে গাছ, চারিদিকে দুই দিকেই পুরো বড় বড় গাছ, আর দেখতে একদম এত সুন্দর লাগে কি আর বলবো। আমি হেলমেটটা খুলে ফেলেছি, তার পিছনে কারণ হচ্ছে আমার কানটা প্রচন্ড পরিমাণে ব্যথা করছিল। তুই হেলমেটটা খুলবি না বলবি,
হেলমেট পরা জরুরি।
Safety first. Wide angle.
তো গাইস
তো গাইস দেখো আমরা চলে এসেছি দীঘায়।
দীঘা দিয়ে যাচ্ছি আমরা,
একটু দেখে দেখে চালাস, পড়লে কিন্তু স্নান করে যাবো পুরো।
সেটাই তো বললে আমি পুরো প্যান প্যান সব জায়গায় ভিজে, কি অবস্থা এই 2-3 দিনের বৃষ্টিতে।
হ্যাঁ পুরো দীঘা, মিনি দীঘা। এ তুই নাকি বলিস আমাদের ব্যারাকপুরেই জল হয়, বারাসাতের অবস্থা একটু দেখ।
এর থেকে ব্যারাকপুরের অবস্থা আরো খারাপ।
চুপ কর, ব্যারাকপুরের বদনাম করে গেল। কোন দিকে
আজকে রাত নাও পার্কিং করে দাও। Welcome welcome. Hey ma'am, how are you?
I am fine, thank you.
Happy birthday again. Helmet রাখবে তুমি? রাখো নাও। ও আচ্ছা, তোমার এখন খাবার বড় হবে তাই তো? আমি আর কি দিচ্ছ দাও,
Thank you.
তুমি একটু খাও, তুমি না খেলে আমি খাই কি করে বলো? আর খাও না একটু। চলো কোল্ড ড্রিঙ্কস আছে গাইস, not hard whisky.
না নাটক করতে হবে না।
ওই জানলাটা খুলে দাও তো।
গরম লাগছে।
কি করে
কি হচ্ছে নাকি?
এটা হচ্ছে আমার আর রাহুলের তরফ দিয়ে ছোট্ট একটা গিফট।
Thank you.
দাও পড়াই দিই।
কত বড় ব্যাগ গো।
হ্যাঁ খুব
ছুটি নজর দিও না।
ও মা, কত বড় হার। আস্তে আস্তে। অনন্যার Birthday Gift যেটা দিদি আর রাহুলদা দিয়েছে, সুন্দর হয়েছে। টান আর একটু, টান আর একটু, টান।
ঠিক আছে,
হয়ে গেছে, টাইট হয়ে গেছে। এই যে
কি ঘামছেন না?
ওরে বাবা, আমি ঘামছি তো।
আর তোমার চুলগুলো তো আরো, চুলগুলো তো আরো ঘামবা।
হ্যাঁ তা তো ঠিক।
হ্যাঁ, একটু উলু দাও।
আরে উলু দাও, উলু দাও,
এটা শুয়ে সামা দেবা, শুয়ে শুয়ে সামা দাও, শুয়ে দাঁড়াও, শুয়ে শুয়ে।
সাবা দাও, সাবা দাও।
হ্যাঁ,
যা
তুমি বড় যা আশীর্বাদ করবে না?
যাই হোক গাইস, এখন Riya যাচ্ছে আশীর্বাদ করতে।
এটা হচ্ছে অনন্যা।
এই আর কেউ আশীর্বাদ করবে? লাইটটা জ্বালাবো, পাখা চালাবো? এই তুমি কি আশীর্বাদ করবা?
করে দিয়েছি।
ডবল
আমরা বার্থডে খেয়ে গেছি হচ্ছে 8 মাস আগে, আর এখন গিফট দিয়ে যাচ্ছি।
এই মোনালিসা, দাদাকে নিয়ে যাও।
A few moments later.
তাহলে শোনা, খেতে বসে গেছিস তাই তো?
হ্যাঁ
মানে আসলি কেক কাট, মানে আশীর্বাদ করলি, গিফট দিলি, খেতে বসে গেলি। বাহ,
এই এখন অনেকটা বাজে, কটা বাজে দাঁড়া?
কটা বাজে এখন?
4:16 বাজে।
তোর ওয়ালপেপারটা কিন্তু খুব সুন্দর। গাইস আমার ওয়ালপেপার দিয়ে রেখেছিস কেন?
তুই দিয়ে রেখেছিস, আমি দিয়েছি? আমি কোথায় দিলাম?
মিথ্যে কথা। চলো গাইস, সেখানে এখন আমরা খেতে বসে গেছি একে একে সবাই।
চালাক লোক,
ভাই খাওয়া দাওয়ার কথা ছিল ছাদে, বাট বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে, সেই জন্য আমরা নিচে বসে গেছি। চলো জল খোলে একটু জলটা খাই।
মুখে খাবি না।
চলো গাইস, খাওয়ার আগে কোনো কিছু শুভ কাজ করার আগে মিষ্টি মুখ করতে হয়, তো এখানে কেক দিয়ে মিষ্টি মুখটা করে নি। না ক্রিম আমি খাই না শোনা।
এইসব বাচ্চার কেক,
রিয়া এখানে কাছে ফ্রায়েড রাইস, এখানে ডাল ফাল। তো আমার থালা কিন্তু ফাঁকা, কিন্তু কিছু খাবো না, ফ্রায়েড রাইস নর্মাল ভাত। হ্যাঁ ভাই আমাকে দে শুধু নর্মাল ভাত ফাল। তো চলো গাইস, এখানে দিন ডাল নিয়ে নিয়েছিলাম, রিয়া ফ্রায়েড রাইস, ডাল আর বেগুন ভাজা। বাহ, খা ভাই খা, খাবে পড়ান খা।
বেগুনি বেগুনি।
মাংসের মধ্যে হাড়, তারপর সলিড পিস তো সবাই খায়। কে কে মাংসের মধ্যে ভাই এরকম টাইপের রসুন খেতে পছন্দ করো একটু কম করে জানিও তো। রিয়া তুই রসুন খাস? চলো পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, ব্যাস ব্যাস।
এ রাইস দাও, ওই রাইস দাও, ওই। হ্যাঁ না নেই তো, কিছু নেই। লজ্জা পাচ্ছি। আরে ভিডিও করছে না কেউ, খাও তুমি। আর কেন ধরো না, হয়ে গেছে, ভিউজ নেওয়া হয়ে গেছে।
Leg piece.
শোনা, তুই তো চিকেন খাস না, তেমন আজকে চিকেন নিল হঠাৎ?
ওই তোকে দেবো বলে।
না, এটা কি তোমার বার্থডে ড্রেস? খুব সুন্দর লাগছে।
আমার বর গিফট করেছে,
দেখ একটু সাইডে, এই সাইডে দাঁড়াও
লুজ হয়ে গেছে, লুজ হয়ে গেছে।
দেখি, খুব সুন্দর লাগছে। কে এটা, এটা এটা কে গিফট করেছে?
আমার বর।
ওয়াও, সুন্দর লাগছে। এই তাহলে খাওয়া দাওয়া করো। অনন্যা কই? আমি দেখতে পাচ্ছি না তো অনন্যা।
না, সন্দীপ যাচ্ছে, যাও।
হ্যাঁ, birthday girl, again happy birthday.
চলে যাচ্ছ?
আবার আসবো, ঠিক আছে?
চলে যাচ্ছ কেন?
আর যাই যাই, একটু কাজ আছে, ডাক্তার দেখাতে যেতে হবে, ইঞ্জেকশন লাগাতে হবে, বিড়ালে কামড়েছে না। হ্যাঁ, আবার আসবো, ঠিক আছে?
ঠিক আছে, আবার এসো অকেশন ছাড়া।
বার্থডেটা মজা করে সুন্দর করে।
হ্যাঁ, আর সামনে তো তোমার বার্থডে, ইনভাইট করে যাও।
বার্থডে করলে অবশ্যই ইনভাইট করবো।
তুমি ইনভাইট না করলেও
এই এখানে কে খেয়ে খাইনি দিয়েছে?
ঠিক আছে, কাকু আসলাম। একদম একদম একদম। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাউন্ড আমাকে ভিডিও বানানোর অনেকটাই মোটিভেট করে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা যাচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care, bye, love you.